আমার ম্যাডামরা বিকালবেলা হচ্ছে, মানে ম্যাডাম তো একটা না, তিনটা চারটা ম্যাডাম। তো ম্যাডামরা বিকালবেলা কোথায় বসে, কোথায় বসে চা কফি গাহুয়া খায়, ওই জায়গাটা আপনাদেরকে দেখাই। আর এই জায়গাটার নাম হচ্ছে আরবিতে সালেহ, সালেহ না সালা কয়, আচ্ছা সালেহ। আর বাংলাতে এটারে জানি কিতা কয় কইতারি না, কারণ আমাদের দেশে বাংলাতে আছে ডাইনিং রুম। কারণ এইটারে বাইরের কি জায়গা, বাইরে একটা আলাদা জায়গা থাকে না মানুষ বসার, যেখানে মানুষ বসে আড্ডা দেয় চা খায়, ওই এরকম জায়গা বাংলাদেশে আমি খুবই কম দেখছি। আর যদিও থাকে ওই জায়গার নাম কি সেটা আমি জানি না। ঘুমে আমার চোখ নামাই নেমে যেতেছে গা। তো এখন এই জায়গাটা আপনাদের দেখাইতেছি। এই যে এই রুমটার নাম হচ্ছে আরবিতে সালে। আমি বেশিরভাগ এই কোনারাত বইয়া ভিডিও বানাই, এই যে পিছনের এই দৃশ্যটা দেখা যায়, কারণ এই জায়গাটায় নিরাপদ, ক্যামেরা নাই এজন্য। বিশাল বড় বাড়ি তো, বাড়ির সব সাইডে ক্যামেরা আছে। ক্যামেরার কারণে সব জায়গা দিয়া ভিডিও করা সম্ভব হয় না যদি ক্যামেরাতে দেখতে লায়, এই জন্য। এটা টি টেবিল, এখানে সব কিছু খাবার রাখে। এটা হচ্ছে তাঁবু, উপরে কিন্তু তাঁবু টানাইছে পুরাটা রুমে, বুঝছেন, তাঁবু টানাইছে। আর বাইরের জায়গাটা দেখাই, এই হচ্ছে বাহিরের জায়গাটা, এখানেও সবাই বসে। পুরাটা অবশ্য আমি ওইদিকে গিয়ে দেখাইতারুম না, কারণ ওইদিকে ক্যামেরা আছে তো, ক্যামেরা দিয়ে দেখলে সমস্যা। এই যে ওই যে সামনের জায়গাটা দেওয়াল, লাস্ট পর্যন্ত যে দেওয়াল দেখতেছেন, দেওয়াল থেকে এই যে এই সোজা ক্যামেরাটা যেদিকে আমি ঘুরাইলাম, এই যে এই সোজা ভিতর দিয়া ওই দিক দিয়ে আমি যে মানে এই ঘরের পিছন দিয়া আরো বিশাল বড় জায়গা আছে, বিশাল বড় ঘর আছে, কিন্তু ওই দিক দিয়ে আমি যাইতে পারবো না, ওই দিক দিয়ে ক্যামেরা আছে। এইখানে সবাই বসে। গাইজ কমেন্টে অবশ্যই জানাবেন এটা কি তা হেসান্তির ফুল নাকি মিসান্তির ফুল, মানে প্লাস্টিক নাকি বাস্তবী ফুল, কমেন্টে জানাবেন আপনারা। দেখেন বিদেশের আকাশ কি সুন্দর না গাইস, রোদ নাই, একটুও রোদ নাই। আরে বাবা রে বাবা, শ্যামা কতগুলা লাইট লাগাইছে দেখেন না, বিয়া বাড়ির মতন। আর ওই যে ওই সামনের যে বিল্ডিংটা ওয়াল দেখা যাইতেছে, ওই যে পাতা, লতা পাতা, লতা পাতার পিছনে যেটা, এটা হচ্ছে হেগো মজলিস, বেড়াগো মজলিস, বেড়ার ওইটার মধ্যে বসে আড্ডা মাড্ডা দেয়। আর মহিলারা হচ্ছে যে এইখানে বসে, ভিতরে এই যে জানালার ভিতরে আরেকটা রুম আছে, ওইখানে বসে, এইখানে বসে মহিলারা। আর ওই যে ওই লতা পাতার পিছনে যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে মজলিস, ওইখানে বসে পুরুষ মানুষরা আর কি বসে চা কফি খায়, আড্ডা দেয়, গাহোয়া খায় বিকালবেলা, বুঝছেন তো গাইস। কেমন লাগলো আমার ম্যাডামের সালেহ রুম, আমরা দেশ ডাইনিং রুম কই।
আর সম্ভবত এটারে ডাইনিং রুম আঙ্গ দেশে কয় না, আঙ্গ দেশে কিতা জানি কয় কইতারি না। আঙ্গ দেশে তো এরকম নাইও, বাইরে তাঁবু টাঙ্গাই আছে আর মিয়ার পাইতার এখন এগুলা নাইও। যাই হোক গাইস, এই যে আরেকটা জায়গা এদিক দিয়ে দেখাই। এই যে গাইস, এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, যে বাড়ির পিছনে একটা বাথরুম আছে, ওই এদিকে কাপড় চোপড় লারি, ওই যে বিল্ডিংগুলো দেখা যায়, এটা আবার আরেক বাড়ি। এই যে বিশাল বড় বাড়ি, বুঝছেন, ঘুইরা পুরাটা দেখানো সম্ভব না, চারিদিকে ক্যামেরা আছে। ওমানে যেই বাড়িতে থাকতাম ওই বাড়ির থেকে এই বাড়িটা 5 গুণ বড়, এই জন্য কাজের মানুষও তিনটা। তো যাই হোক, কাজের মানুষ তিনটা হইলে কি হইছে, কাম শেষ হয় না, সারাদিনই কাম করন লাগে, মানুষ বেশি, বাড়ি বড়, বাচ্চা বেশি, কাজ বেশি। তো গাইস, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, জায়গা, আল্লাহ হাফেজ।